বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও সিংগাইর বিশ্ববিদ্যালয় কলেজ শাখা ছাত্রলীগের সাবেক আহ্বায়ক মোহাম্মদ তরিকুল ইসলাম ভূঁইয়া হানিফের দায়ের করা চাঁদাবাজি ও মারামারি মামলায় সিংগাইর পৌর ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ সাইদুল ইসলামকে আটক করেছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ইমিগ্রেশন পুলিশ। সিংগাইর থানা পুলিশ তেরোই মে মঙ্গলবার দুপুরে তাকে কোর্টে চালান করে। সিংগাইর থানা সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মোহাম্মদ তরিকুল ইসলাম ভূঁইয়া দায়ের করা এজাহারভুক্ত আসামি পৌর ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ সাইদুল ইসলাম গোপনে পালিয়ে বিদেশ যেতে পারে এমন খবরে আগে থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ইমিগ্রেশন পুলিশকে তার পাসপোর্ট নাম্বার সহ সমস্ত তথ্য দিয়ে রাখা হয়েছিল। গত বারোই মে দুপুর একটায় গালফ এয়ারলাইনের একটি ফ্লাইটে কাতার যাওয়ার জন্য ইমিগ্রেশনে পৌঁছালে ইমিগ্রেশন পুলিশ তার পাসপোর্টের সিংগাইর থানার মামলা আছে বলে আটকে দেয়। পরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ইমিগ্রেশন পুলিশ সিংগাইর থানা পুলিশকে বেতার বার্তা দিলে সিংগাইর থানার সাব ইন্সপেক্টর পার্থ শেখর ঘোষ ও মোহাম্মদ জসিমউদ্দিন সহ তাদের ফোর্স নিয়ে মোহাম্মদ সাইদুল ইসলামকে আটক করে সিংগাইর থানায় নিয়ে আসেন। এ ব্যাপারে সিংগাইর থানার ওসি জে ও এম তৌফিক আজম বলেন, গত তিরিশে সেপ্টেম্বর সোমবার তরিকুল ইসলাম ভূঁইয়া হানিফ বাদী হয়ে সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুর রহমান নাম উল্লেখ সহ ছাব্বিশ জনের নামে একটি মারধর ও চাঁদাবাজির মামলা করে। এ মামলায় এর আগে সিংগাইর পৌরসভার সাবেক মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মীর মোহাম্মদ শাহজাহান, তার ছেলে আনোয়ার হোসেন সজীব বাবু, এছাড়া এক নং ওয়ার্ড কাউন্সিলর আতাউর রহমান, তার ছেলে আমিনুর রহমান এবং জয়মন্টপ ইউনিয়ন আওয়ামী লীগ নেতা মিজানুর রহমান, জয়মন্টপ ইউনিয়ন যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক মঞ্জুরুল ইসলামকে আটক করা হয়েছিল।